দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি নিলফামারী জেলার সৈয়দপুর থানার রসুলপুরে, আর এখানে রয়েছে মারুফ ডেইরি ফার্ম। আমরা বেশ কিছু ষাঁড় গরু দেখছি, আমরা সেগুলো নিয়ে আগে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা সাহেব। আমরা কথা বলি হাফেজ মোহাম্মদ শাহজাদা সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা, আমার কিছুটা জানার আছে, সেটা হচ্ছে যে আপনি মাসে একবার বা দুইবার ভিডিও করেন, মাঝখানে আপনার গরুগুলো কি করেন আপনি?
মাঝখানে আসলে ভিডিও করার সময় পাই না।
হুম।
আপনিও দিনাজপুরে থাকেন, আমি থাকি সৈয়দপুরে, একটা সময়ের ব্যাপার আছে।
আচ্ছা।
আর গরু রেডি হইতে হইতে গরু বিক্রি হয়ে যায়।
হ্যাঁ।
তো যারা ভিডিও পায় না, কথাটা আপনি খুব সুন্দর তুলছেন, যারা ভিডিও পায় না তাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন না, আপনারা ফোন করে জেনে নেবেন কি ভাই গরু আছে কি নাই, ঠিক আছে?
আচ্ছা।
কারণ একজন ভিডিওর অপেক্ষায় থাকে, আমি ভিডিও করতে করতে দেখা গেল মানে ভিডিও করছি ঠিক, কিন্তু ভিডিও ছাড়া মাত্রই গরু বিক্রি হয়ে যায়, ভিডিও ছাড়লাম বিক্রি হয়ে গেল। তো ভিডিও আশা করবেন না, খবর নিয়ে জানে নেবেন।
আচ্ছা। আচ্ছা।
আর এর মধ্যে একটা কথা বলে যাই, আমার ষাঁড় গরু, বকনা গরু, গাব গরু এবং দুধের গরু সব এই চারটা আইটেম আমার কাছে পাবেন ইনশাল্লাহ, সব সময় ইনশাল্লাহ।
হুম। সব সময়?
যদি না থাকে তো সময় দিবেন 2-4 দিন, আমি ব্যবস্থা করে দেবো। তবে সব উন্নত মানের। যেমন এই ষাঁড় গরু দেখেন, এই ষাঁড়টাই দেখেন, এটা হচ্ছে গির, এটা হাইট হচ্ছে আপনার 54, জি 54 ইঞ্চি হাইট।
হ্যাঁ। আচ্ছা। 54 ইঞ্চি হাইট। হ্যাঁ।
বয়স হবে আপনার ধরেন সামথিং, দাঁত হবে আর কি, দাঁতের কাছাকাছি।
আচ্ছা।
এটা কিন্তু ওই পারে, জি।
ওই পারে।
এটা হচ্ছে গির, আর এটা হচ্ছে শাহিওয়াল।
আচ্ছা।
আচ্ছা
আচ্ছা, এটা আগে দেখে নিই আমরা। এটা বলছেন আপনি গির।
জি গির।
বয়স কতটুকু বললেন?
বয়স আপনার মোটামুটি ধরেন 22-23 মাস হবে।
22-23 মাস হবে।
হ্যাঁ, আর এর লাইভ ওয়েট হচ্ছে 325 কেজি, 25 কেজি Live weight.
325 কেজি। আচ্ছা।
চামড়াটা কত লুজ। এই দাঁড়াও দাঁড়াও, তুই রাগ হইস না বাবা, তুই রাগ হইস না, আমার উপরে রাগ হইস না।
হ্যাঁ
চামড়াটা লুজ দেখছেন কত?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
চামড়াটা লুজ, গলার ঝোলটাও তো চমৎকার।
এটা ওই পারের অরিজিনাল গির একদম।
কালেকশন কবেকার?
এই কালেকশনটা হচ্ছে ঠিক এই আপনার এই গন্ডগোলের দু একদিন আগে,
আচ্ছা, গন্ডগোলের 2-1 দিন আগে।
আমার চ্যানেলে আমি কিন্তু এদের ভ্যাকসিন করার ভিডিওটা করছি, ভিডিও ছাড়ছি, আপলোড হচ্ছে না।
হ্যাঁ।
হ্যাঁ, হয়তো আজকালের মধ্যে আপলোড হয়ে যাবে। আমার চ্যানেলে আমি কিন্তু ভ্যাকসিন করার ভিডিওটা দিছি, ঠিক আছে?
আচ্ছা।
এদের কৃমির ডোজ, লিভার টনিক জিঙ্ক চলছে, প্লাস খুরা রোগের ভ্যাকসিন করে দিছি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর লাম্পি ভ্যাকসিন যখন ডেলিভারি হবে, যেদিন নিয়ে যাবে, হ্যাঁ যেদিন লোক নিয়ে যাবে সেদিন লাম্পি ভ্যাকসিন করে আমি দিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ। সেদিন লাম্পি ভ্যাকসিন করে দিয়ে দিবে।
হ্যাঁ দিয়ে দেবো। মানে ভ্যাকসিন করা আমার, আমি গত মঙ্গলবার ভ্যাকসিন করছি খুরা রোগের, আজকে হচ্ছে কি বার, আজকে বৃহস্পতিবার, মোটামুটি ধরেন একটা দেশের অবস্থা স্বাভাবিক হতে রবি সোমবার হয়ে যাবে, মোটামুটি আর 7-8 দিন সময় পেয়ে যাব।
আচ্ছা। আজকে হচ্ছে বৃহস্পতিবার। হ্যাঁ হ্যাঁ,
আর যে ভাই নিবে সে আসে হয়তো দেখে শুনে বুঝে দু একদিন সময় লাগবে, এই মোটামুটি 10 দিন হয়ে যাবে।
হয়ে যাবে।
10 দিনের মধ্যে গ্যাপ পড়লে ভ্যাকসিন করা যাবে, বুঝছেন?
আচ্ছা, তো এইটার দাম কি ইন্ডিভিজুয়াল দিবেন না লটে একটা দাম দিবেন, কোনটা?
না, ইন্ডিভিজুয়াল দিব, আপনি একটাও নিতে পারেন অথবা আপনি লটও নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই গরুটার দাম কত?
এইটার দাম পড়বে আপনার 1,45,000 টাকা। 45, জি,
1,45,000 টাকা। আচ্ছা, লাইফ ওয়েট কতটুকু বললেন?
325 কেজি।
325 কেজি, বয়স হবে 22 থেকে 24 মাস।
জি,
আচ্ছা, দাঁত এখনো হয় নাই?
না দাঁত হয়নি।
দাঁত হয় নাই। আর ওই পারের আপনি বলছেন যে গির, এটা গির।
জি, এটা গির, এটা গির। আপনি দেখেন না গরু, আমি কথা বলবো কেন, গরু কথা বলবে।
হ্যাঁ, আচ্ছা,
গরুটা কোয়ালিটি দেখে আপনি বুঝতে পারবেন।
এটা গেল 1 নাম্বার।
আচ্ছা,
আচ্ছা, 2 নম্বরে?
এবার একটু ভ্যারাইটিসটা একটু চেঞ্জ করছি আমি, এবার মানে 4টা জাত কালেকশন করছি।
আচ্ছা, মানে চারটা চার রকমের।
আর জি জি, আর দেশের পরিস্থিতি ভালো না, এই জন্য আর কি সময়ের মানে বাইরে আমার কঠিন, বাইরে হওয়া কঠিন হয়ে গেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো
কারফিউ চলতেছে, এটা ওটা মানে ইত্যাদি ইত্যাদি।
ইত্যাদি। তো এটার বয়স
এটা হচ্ছে শাহিওয়াল, সেম বয়স।
সেম বয়স।
হ্যাঁ, এটা 22-24 মাস বয়স।
আচ্ছা, 22-24 মাস।
এটা হচ্ছে শাহিওয়াল, এটা ওই পারের।
আচ্ছা, হাইট,
হ্যাঁ, এটা আপনার 54 ইঞ্চি লাইভ ওয়েট, এটা হচ্ছে 320 কেজি।
লাইফ ওয়েট 320 কেজি।
জি
আচ্ছা, এটাও বলছেন 22 থেকে 24 মাস বয়স হবে, দাঁত এখনো হয়নি।
জি, না,
আর যাতে হচ্ছে শাহিওয়াল।
জি, দেখেন মাথা দেখেন, মানে একদম রিয়েল যেটা, মানে এটা যেটা শাহিওয়াল যেটা রিয়েল সেই।
হুম, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার 2 নাম্বার গেল।
জি,
দাম
দাম পড়বে এর 1,40,000 টাকা।
1,40,000 টাকা, ওটা হচ্ছে 1,45,000 টাকা।
জি
এটা 5,000 টাকা কম আছে।
জি,
আচ্ছা, তারপরেরটা আপনি বলছেন কি?
এটা হচ্ছে আমাদের দেশীয় ব্রাহ্মা আর কি।
আচ্ছা, দেশীয়।
দেশীয় বলতে কি আমাদের পৌরসভা থেকে, আমাদের হাসপাতাল থেকে বীজ দেওয়া হয়েছিল দেশি গরুকে।
আচ্ছা
দেশি গরুকে বীজ দেওয়া হয়েছিল। এর বয়স কিন্তু 16 মাস।
আচ্ছা
এর মায়ের দুধ খুব একটা ভালো ছিল না, এই জন্য বাচ্চাটা অত তৈয়ার হয় নাই বা ওইভাবে উঠতে পারে নাই।
আচ্ছা
এর কার্ড, এর কাঠি সব আমার কাছে আছে, যে দেখতে চায় আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা
এটা হাসপাতাল থেকে আমাদের মাধ্যমে বীজ দেওয়া হয়েছিল, আমার বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে।
আচ্ছা,
দেশি গরুকে বীজ দেওয়া হয়েছিল ব্রাহ্মা, বাচ্চা হয়েছে, তবে বাচ্চাটা ক্রস, মানে আপনি 100% ব্রাহ্মা এটা ভাববেন এটা হবে না, এটা বাচ্চার ক্রস, নমুনা খুব ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা ক্রস। হ্যাঁ
এর বয়স কিন্তু 16 মাসে। দেখেন গলার কম্বলটা দেখেন, গলার কম্বলটা।
হ্যাঁ, এটার লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা লাইভ ওয়েট ওজন করি নেই, তারপরেও মনে করেন আনুমানিক
হুম।
250 কেজি নিচে হবে না, 250 260 70 কেজি হবে আনুমানিক।
আচ্ছা, এরকম আনুমানিক ওজন করেন।
এটা যেহেতু ওজন করি না, ওটা ওজন করছি।
আচ্ছা, বয়স বললেন হচ্ছে 16 মাস।
16 মাস। জি। আর এটা হচ্ছে জি ক্রস ব্রাহ্মা।
যাতে বলছেন যে ক্রস, ক্রস ব্রাহ্মা,
জি, বাচ্চাটা বড় হবে কিন্তু।
দেশির পেটে।
জি, দেশের পেটে বাচ্চাটা বড় হবে অনেক।
আচ্ছা, বড় হবে।
এখন তো মানে 16 মাসে যে গেট আপটা ধরছে, দুধ যদি পাইতো না বাচ্চাটা, তো এখন প্রায় 300 কেজি হতো, 300 350 কেজি ধরতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
কিন্তু
হ্যাঁ। দাম কত রাখছেন এটা?
এর দাম পড়বে 1,25,000 টাকা। 25,000 টাকা।
1,25,000 টাকা।
জি,
আচ্ছা, তাহলে হলো 45, 40, 25।
এটা খুব এক্সক্লুসিভ তিনোটাই।
আচ্ছা,
এটার একদম আমার কাছে কাঠি কাঠ সব আছে ভাই।
সব আছে।
হ্যাঁ, এটা না যে আমি বানোয়াট কথা বলছি, কেউ যে দেখতে চা আমি দেখাই, মানে আমার কাছে দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
আচ্ছা, তাহলে এটা গেল, বুঝে নিয়ে যাবে।
হুম।
আচ্ছা, তারপরে একটা দেশির মতো দেখছি।
এটা দেশি মানে পাইছি হাটে।
আচ্ছা, গরুটার কালারটা খুবই চমৎকার।
হ্যাঁ, এটাও বয়স মনে হয় 21-22 মাস হবে, দাঁত নাই, দাঁতে হয় নাই।
এটার বয়স? আচ্ছা, দাঁতে হয় নাই, 21-22 মাস বয়স হবে। এখন আনুমানিক ওজন কতটুকু হইতে পারে?
এটার মাংস হবে 110 কেজি মাংস, শুধু মাংস।
110 কেজি মাংস। আচ্ছা, মানে খামারে রাখার মতো এই গরুটা।
জি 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 জি
ওইটার সঙ্গে আপনি একটা দেশীয় দিয়ে দিলেন।
জি। মানে সংগ্রহ করতে চাইছিলাম, সংগ্রহ করতে পারলাম না। আমাদের এদিকে আপনি তো গত শনিবার কাহারোল হাটের অবস্থা জানেন, কি দাঁড়াতে দিছে আপনাদেরকে, দেয় নাই।
হ্যাঁ, না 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 না, দেয়নি।
তো এই সব জায়গায় এরকমই ছিল।
আচ্ছা,
তো যা হোক, দেশের পরিস্থিতি আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুন।
হায়দার দান গরু। আচ্ছা, এটা কত দাম রাখছেন?
যে আমরা এটার দাম পড়বে 75,000 টাকা।
75,000 টাকা। এটা হচ্ছে 75,000। এটা দেশি, এখনো দাঁত হয় নাই, তাই তো?
জি, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি।
আপনি দাঁত বলবেন, আমি খুলে খুলে এক একটা সবগুলো দেখাবো।
না থাক, এগুলো দেখানোর দরকার নেই, যে কিনবে দেখে শুনে বুঝে কিনবে।
হুম। জি,
তাহলে এটা হচ্ছে 75, এটা হচ্ছে 1,25,000, তারপরে 1,40,000 আর 1,45,000।
1,25,000, এটা 1,20,000, এটা 40, আর এটা হচ্ছে 1,45,000।
এই হচ্ছে আপনার গরু চারটা।
জি
এখন যদি কেউ লটে নিতে চায়, মনে করেন যে লটে নিব আমি চারটা গরু, তো এর মধ্যে কি কি আছে আপনার?
জি জি। না, ছাড় হবে না। আপনি যে দেখবে কল্পনা, মানে জিনিসটা কাছ থেকে দেখে নেবে। এটা বডি ওয়েট 325 কেজি, 325 কেজি মানে মাংস হচ্ছে আপনার 5 মণ।
আচ্ছা,
5 মণ মাংস যদি আপনি 28,000 টাকা মণ ধরেন, তারপরে 1.5 লাখ টাকা দাম হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
পরিস্থিতি খারাপ পাইছি দিচ্ছি, পরিস্থিতিটা খারাপ আমি পাইছি দিচ্ছি।
হ্যাঁ,
নাহলে আমার টার্গেট ছিল এই দুইটা আমি 3,20,000 টাকা বেচতে পারতাম আমার স্থানীয় বাজারে, যেটা বাজারে একটা চাহিদা যেটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো দিছি, কয়েকটা আমি দিছি আবার।
হুম
আমি এরকম জোড়া গত সপ্তাহে পাইছিলাম দুটা, ওটা আমাদের আমবাড়ির পাইকার নিয়ে গেছে 3,10,000 টাকা নিয়ে গিয়ে সঙ্গে হাটে 3,45,000 টাকা বিক্রি হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমবাড়ি পাইকার নাম বললাম না, দিছি আমি।
হ্যাঁ, বুঝছে।
হ্যাঁ
তো যাই হোক, এগুলো যদি ইন্ডিভিজুয়াল যে দামটা দিচ্ছেন সেই দামটাই থাকবে, লটে কিনতে গেলেও ওই দামই, ওই দাম,
জি, ওই দামটা এখানে মানে হয়তো ভাব আমি খুব বেশি হলে আমার বললাম তো খরচ মরচ বাদ দিয়ে 1000 টাকা থাকবে কি থাকবে না সন্দেহ আছে।
সন্দেহ।
আমি 10 দিন থেকে খাওয়াচ্ছি এদেরকে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
নাম্বারটা হচ্ছে 01934 129045, ইমো নাম্বার।
0934 129045, এই নাম্বারে এই
আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01829191673, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তবে দেশের পরিস্থিতিটা ভালো না, আপনার ইমো নাম্বারটা হয়তো কন্ট্যাক্ট হচ্ছে, আপনারা মোবাইলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আর
হোয়াটসঅ্যাপ হচ্ছে না, চল, হ্যাঁ
হোয়াটসঅ্যাপ চলছে না, হোয়াটসঅ্যাপ খুব কম, মানে হোয়াটসঅ্যাপে কল এখনো ঢুকে নাই। একটা ইমোতে কল ঢুকছে, বিদেশ থেকে অনেক অনেক ভাই কল দিছে, ভাই অনলাইনে পাচ্ছি না, আপনাকে পাইলাম, তো দেশের পরিস্থিতি কীরকম, অনেকে আমাকে ফোন দিয়ে জানিয়ে নিচ্ছে।
ঢুকে নেই কি,
আমি বললাম, না আলহামদুলিল্লাহ এখন ভালো আছে।
হ্যাঁ
তবে দেশের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, আমাদের দেশ শান্তি এবং সুশৃঙ্খলা বজায় রাখে আমাদের, আর আমরা যেন সুস্থ শরীরে বেঁচে থাকতে পারি, এটাই আমি আপনাদের জন্য দোয়া করি। আর দেশের জন্য আপনারা বাইরে যেখানে থাকেন না কেন, দেশের জন্য দোয়া করবেন, আমাদের দেশের জন্য শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখে।
বোঝা রাখা। ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল মারুফ ডেইরি ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।